প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইদানীং জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং তর্ক বিতর্ক হচ্ছে। আজ এ নিয়ে আমরা কথা বলবো, সকলের মতামত ও যুক্তিগুলো দেখব। চলুন, তার আগে জাতীয় সঙ্গীতের রচনার ইতিহাসটা একটু জেনে আসি। এ প্রসঙ্গে বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ নিয়ে আপনাদেরকে একটা হিন্টস দিই। ইতিহাসের বাকি অংশটুকু আপনারা নিজেরাই খুঁজে বের করবেন। বেশ কয়েক বছর আগের কথা, এদেশে রাজনীতি তখন উত্তাল। ব্রিটিশ সরকার দেশ শাসনের সুবিধার্থে বাংলাকে ভেঙে দুই ভাগ করতে চাইছিল। 1905 সালে ব্রিটিশ সরকার বাংলা প্রদেশকে দ্বিখণ্ডিত করে এবং তারা মূলত এটি করেছিল ধর্মের ভিত্তিতে। তাদের এই সিদ্ধান্তের ফলে বাংলার সংখ্যাগরিষ্ঠ বাংলাভাষী মুসলমানরা পেয়েছিল একটি আলাদা প্রদেশ, পেয়েছিল প্রশাসনিক সুবিধা, শিক্ষার প্রসার, আর্থসামাজিক উন্নয়ন, রাজনৈতিক ক্ষমতা বৃদ্ধি এবং সামাজিক আত্মবিশ্বাস বৃদ্ধি সহ আরো অসংখ্য সুযোগ সুবিধা। শুরু থেকে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন এসবের বিরুদ্ধে। শুরু হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। বঙ্গভঙ্গ রদের এই আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন অত্যন্ত প্রভাবশালী ভূমিকায়। তখন এই বিভাজনের বিরুদ্ধে তারা প্রবল প্রতিবাদ শুরু করে। রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে ওঠেন এই আন্দোলনের অন্যতম সাংস্কৃতিক নেতা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি মূলত এই প্রেক্ষাপটে 1905 সালে রচনা করেন ভানু সিংহ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর। আন্দোলনকারী রাজনীতিক, স্বদেশী কর্মী এবং বিপ্লবী জনগণকে উদ্বুদ্ধ করতে। এটা শুধু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল না, ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের স্বার্থ ও ইমোশনের বিরুদ্ধে একটি আন্দোলন। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে মুসলিমরা সে সকল সুযোগ সুবিধা হারায়। সুতরাং রবি ঠাকুরের এ গানটি অখণ্ড বঙ্গের পক্ষেই ছিল, যা স্পষ্টত বাঙালি মুসলমানদের স্বার্থ বিরোধী একটি আন্দোলন ছিল। যাই হোক, সুযোগ পেলে বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ নিয়ে আলাদা একটি এপিসোড করব। কিন্তু গানটি সুর রবীন্দ্রনাথ ঠাকুর জাফর ইকবাল করেছিলেন, এইটুকু কপি পেস্ট করেছিলেন। অর্থাৎ বাউল গায়ক গগন হরকার গান আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে, এই গানের সুরের উপর টিপ দিয়ে ধরে তার গানটি পেস্ট করে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিভাবে করেছিলেন সেটা আমরা ভিডিও শেষে দেখব। এখন দেখি এই গানটি কিভাবে আমাদের জাতীয় সঙ্গীতে এলো।
গান মানুষের মন কাড়ে। একটি গান বেরোলে সেটা থেকে যায়, সেটিও রয়ে গেছিল। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি তখন বাউলেরা গাইতেন। আর মুজিবুর রহমান স্বাধীনতার পর 1972 সালের সংবিধান প্রণয়ন হলে আমার সোনার বাংলা গানের প্রথম 10টি চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে অন্তর্ভুক্ত করেন।
আমার সোনার বাংলা।
আমি কোথায় পাবো তারে?
আমি তোমায় ভালোবাসি।
আমার মনের মানুষ যে রে।